প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে গ্লাস কাপ মাছের পোনা। তো আপনারা যারা গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো আমাদের নিজস্ব হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। এই গ্লাস কাপ মাছগুলো চাষ করা অত্যন্ত সহজ এবং কি এই মাছের খাওয়ান খরচ খুব অল্প হয়। এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়, কারণ এই মাছগুলো পুকুরের সাইডের গ্রাস এবং কি পানির নিচের তলের খাবারগুলো খেয়ে থাকে। তাই এই মাছগুলোর খাওয়ান খরচ খুব অল্প হয়। এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি এই মাছগুলো বছরে 2 থেকে 2.5 কেজি করে ওঠে। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের বোয়াল, চিতল সহ দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। তো আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এবং কি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করবেন। তো এমন আরও মাছের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।